আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আর এই যে ভিডিওটা দেখেন, কালকে আমি বলেছিলাম সিসিটিভির যে একটা ফুটেজ দিয়েছি, এই যে দেখেন মহিলাটা পিছনের দিকে যেটা কাঁধে একটা কালো ব্যাগ, উনি যাচ্ছে। ওনার আগে কিন্তু আরও মানুষগুলো আছে, তারাও যাচ্ছে। দেখেন তাদের কিছুই হয় নাই, সেম জায়গা দিয়েই তারা গেছে, কিছুই হয় নাই। আর ওনার সামনে সবাই বসে রয়েছে, তারাও পড়ে নেই। দেখেন উনি কি আধ্যাত্মিক বা আজব একটা ঘটনা যে উনি ওইখানে ঢুকে গেল, পড়ে গেল, পড়ে তো গেল। তো তখন সকাল নয়টা ছিল, পড়ছে। তারপর থেকে আজ অবধি ওনাকে খুঁজে পাওয়া যায় নাই। অনেক পুলিশ অনেক কিছু ছিল, পায় নাই, খোঁজ চলছে। তারপরে এই যে দেখেন যেখানে পড়ছিল এই যে জায়গাটা, অনেক এটা ঘুরতে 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 প্রায় মাটির প্রচুর মানে অনেক নিচ পর্যন্ত তারা চলে গেছে। তারপরে কিন্তু তাকে পায়নি। আজকে দুই তিন মাস চলতেছে মেবি, হ্যাঁ। তো এই তো মাটিগুলো ই করছে। আমি তো নামাজ পড়ে যখন বেরিয়েছিলাম তখন মানে এটা সামনের দিক থেকে ভিডিও করছি, মানে এই রাস্তাটা বন্ধ করে দিয়েছিল, এখানটা যাওয়া যায় না। দেখেন মসজিদটা দেখাচ্ছি, এটা সামনের দিক থেকে। আমি তখন নামাজে যখন গিয়েছি তখন পিছন দিক থেকে গিয়েছিলাম, কারণ এখানে বন্ধ। আর দেখেন মালয়েশিয়া মানি চেঞ্জ, মানে এখানে টাকা যে কোনো দেশের টাকা এখানে চেঞ্জ করা যায়। আরেকটা জিনিস হাঁটতে হাঁটতে রাস্তায় দেখলাম, দেখেন ওনারা এদেশে পেঁয়াজু, সমুচা, তারপর সিঙ্গারা এগুলো বিক্রি করে আমাদের বাংলাদেশের মতো রাস্তায় যেরকম বসে বিক্রি করে বা হোটেলে, এখানে ওনারাও সেভাবেই বিক্রি করে। এ দেখেন গোল্ডের দোকান দেখাচ্ছি। তো এই রাস্তাটা আমার বাসার কাছেই, বেশি দূর না। আর হাঁটতে হাঁটতে এসে পড়লাম একটা শপিং মলে। আর দেখেন ওরা দুজন, ওদের দুজনের গলা কেটে দিছে, এটা শাস্তি দিছে, নামাজ পড়ে না আর মিথ্যা কথা কয় তাই। তারপর আমি শাড়ির দোকানে ঢুকলাম, ঢুকে কিছু শাড়ি দেখবো, আপনাদের দেখাবো। অবশ্যই আপনাদের দেখানোর জন্যে আমি এখানে গিয়েছি। যে মালয়েশিয়ার শাড়িগুলো না খুবই সুন্দর, এগুলো ইন্ডিয়ান পাকিস্তানি, ঠিক আছে। শাড়িগুলো খুবই সুন্দর এবং প্রাইসে না খুবই কম। দেখেন এটা উনত্রিশ রিঙ্গিত মানে তিরিশ রিঙ্গিত, তো বাংলা টাকা কত? তিরিশ রিঙ্গিত মেবি হয়তো ছয়শো ছয়শো এরকম হবে, ছয়শো সাতশো এরকম হবে সামথিং আর কি। তো যাই হোক, দেখেন শাড়িগুলা খুবই সুন্দর, কিন্তু খুবই সুন্দর। এগুলো নর্মাল যে কাপড়গুলো হয় না, ওগুলো প্রিন্ট যে কাপড়গুলো খুবই সুন্দর। আর এখানে কাতানের কাপড়ও রয়েছে, অনেক সুন্দর সুন্দর কাপড় দেখার মতো। তো এই যে কাপড়গুলো না নানি দাদিরা পরে যে, খুবই ভালো। এই যে কাতান কাপড়গুলা, এই কাতানের শাড়িটা এত সুন্দর, মানে সবগুলোই সুন্দর, যতগুলো ধরেছি দেখবেন আপনারা। আপনাদের দেখানোর জন্য আমার এই ভিডিওটা এত লং করা, এত বড় করা, এবং সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন প্লিজ। এবং আমাকে যারা নতুন দেখতেছেন বা দেখবেন প্লিজ সাবস্ক্রাইব করবেন আমাকে।
তো এই যে কাপড়টা আমার ইচ্ছা ছিল নিব আমার এক মানে দাদিমার জন্য, তো এটা দেখছি, দেখে রাখছি, বাকি পরে ভিডিও করতেছি। আর এই শাড়িটা অনেক সুন্দর, মানে কাছে দেখতে দেখলে বোঝা যায় আর কি। সব এগুলা কাতানের। দেখেন উপরে যে যেমন দেখা আছে ক্যাটালগ, সেম শাড়ি এরকমই, কালার ডিজাইন সেম এরকম আমি দেখছি খুলে, তো সেম এরকম। আর এই যে একটা ইয়েলো কালারের মধ্যে না, এটা কি বলবো, নেভি ব্লু না, এই শাড়িটাও অসম, মানে অর্ধেকটা আপনার নেভি ব্লু আর অর্ধেকটা ইয়েলো কালার, কিন্তু দেখতে কিন্তু শাড়িটা দেখেন খুবই সুন্দর, তাই না? তো এটা কিন্তু আপনাদের জন্য আমি এত বড় ভিডিও করছি বা আপনাদের দেখানোর জন্য। তো শাড়ি পাগল আমরা সব মেয়েরাই বেশিরভাগ। তারপরে এই যে দেখেন এটাও খুবই সুন্দর, এগুলা ওই যে সুতি কাপড় যেগুলা, হ্যাঁ নর্মাল, এগুলো খুব সুন্দর প্রিন্টগুলো। আপনারা যেরকম ক্যাটালগে দেখছেন না, সেম শাড়িটাও ওরকমই, আমি তো সম্পূর্ণগুলো দেখেছি সেম এরকমই। তো একটা পর একটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের কেমন লাগে অবশ্যই বলবেন, কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা ভালো ছিল কি না। আর এই যে একটা কালোর মধ্যে লাল শাড়িটা, এইটা তো কি বলবো, এটা সিল্ক শাড়ি হয় না, যে জর্জেটের মানে সফট সিল্ক, ওইটা। এটা দুইটাই কালার ছিল, পেস্ট আর ব্ল্যাকের মধ্যে লাল। তারপরে এই যে একটা কাপড় না, এই যে এইগুলো বানারসি, সামনের দিক থেকে যদি দেখবেন তাহলে বিশ্বাস করেন আপনারা এত পছন্দ করবেন। এখানে প্রত্যেকটা শাড়ি ছিল পছন্দের মধ্যে। এই কাপড়গুলো খুবই সুন্দর, প্রাইসও খুব কম, ওই তো দেখা যাচ্ছে পঞ্চাশ রিঙ্গিত। এগুলো কিন্তু কাতানের, পঞ্চাশ রিঙ্গিত বাংলাদেশে এক হাজার, মানে কিছুটা একটু বেশি হবে, এক হাজারে একটু বেশি, হ্যাঁ একশো দুশো এরকম হতে পারে, যাই হোক। তো এই যে দেখেন কাপড়গুলো, এগুলো কিন্তু কালারিং কালারিং, এগুলো অনেক কালার আছে এখানে, দেখতেও খুব সুন্দর। তারপরে বললাম এগুলো শুধু আপনাদের জন্য ভিডিওটা করা, যে আমিও আসছি এখানে নিব, আমার এক দাদিমার জন্য কিনবো, যেহেতু আমি দেশে যাব তো এই জন্য আমি দেখতে আসছিলাম, আমার পছন্দ হলে পছন্দ করে গেলাম। এই যে এই কাপড়টা নেভি ব্লুর মধ্যে, এগুলো কি জানি বলে টাঙ্গাইল, এগুলো হচ্ছে টাং টাঙ্গাইলা কাপড় নাকি বলে, হ্যাঁ আমি অতটা শাড়ি কাপড়ের নাম বলতে পারি না, জানি না। তো এখানে এক পাকিস্তানি ভাই ছিল, তো ওকে জিজ্ঞেস করতেছি শাড়ি, তো আমাকে বলতেছে আপু দেখ আরও এখানে খুবই সুন্দর অরিজিনাল আপনার বেনারসি শাড়ি আছে, তো আমাকে দেখাচ্ছিল। তো একটা শাড়ি আমার খুবই পছন্দ হয়েছে, ওটা দেখাবো আপনাকে যে আমি এটা পছন্দ করছি, আমি নিব বা নিয়েছি, সরি নিয়েছি শাড়িটা, দেখাবো আপনাদের অন্য সময়। তো এই যে কাপড়গুলো না খুবই সুন্দর, বলার মতো না, মানে কি বলবো, অনেক সুন্দর। এই দেখেন মানে এটা খয়েরির মধ্যে আপনার ওই যে নিচে কালোর মধ্যে এরকম কাজ করা সোনালি কালার, সত্যি অসাধারণ ছিল শাড়ি। মানে কোনটা ছেড়ে আমি কোন শাড়িটা নেব মানে আমার মানে বুঝতেছি না। তো ভাবলাম যাক আমার ওনাকে নিয়েই যাব, উনি যেটা পছন্দ করবে নেব। আর আমার শাড়ি অনেক শাড়ি আছে, আমি মালয়েশিয়া থেকে অনেক শাড়ি যেটা দেখি ওইটা ভালো লাগে, কিন্তু পরি না। হ্যাঁ, কোথাও যাই মানে আমি তেমন যাই না, যেখানেই যে বোরখা পরে যাই। তারপরে এই যে দেখেন এই কাপড়গুলো, আমি বললাম যে বারবার যে ক্যাটালগে যেমন শাড়িটা সেম তেমন, একটুকু ই না। তো এই শাড়িগুলো এই যে কাতান, এই যে এই শাড়িটার কথা বলছিলাম, এটা আমি দেখে রেখেছি, আমি নিব, বাকি সম্পূর্ণ ভিডিও করছিলাম। তারপর আমি এই শাড়িটা নিয়েছি আমার বড় আপুর জন্য। আমার বড় আপু এগুলো খুব পছন্দ করে, কাতানের শাড়িগুলো খুব পছন্দ করে, বড় পায়ের যে কাপড়গুলো হয় উনি খুবই পছন্দ করে। তো এটা আমি ওনাকে দিয়ে ভালো করে দেখলাম, মানে এটা শাড়িটা দেখতে কেমন, ভিতরটা মানে ওপরটা কোনো রিজেক্ট আছে কিনা, ব্লাউজের পিস আছে কিনা। তো এই পাকিস্তানি ভাই উনি আমাকে দেখালো যে এটা বোন অনেক সুন্দর শাড়ি, খুবই ভালো, তুই নিয়ে যা, আমি কিছু কম বলে দেবো না। তো আমি বলছি আচ্ছা সমস্যা নাই, নিয়ে যাব। তো দেখলাম শাড়িটা আসলে খুবই সফট এবং খুবই সুন্দর। সামনে থেকে দেখলে মানে কালারটা বুঝবেন, কী কালার বলবো আমি বুঝতেছি না এটা, কিন্তু সামনে থেকে খুবই সুন্দর। ভিডিওতে অতটা কালারটা ই আসে না, তারপরও খুবই সুন্দর। আর দেখুন ওপরে যতগুলো কাপড়, ওগুলো শাড়িগুলো, সরি কাপড় না শাড়ি, ওগুলো সম্পূর্ণ কাতানের, দেখতেও জাস্ট ওয়াও। এই যে এই কাপড়, এই শাড়িটাও বারবার কাপড় বলি <laughs> যাই হোক, এই শাড়িটাও তিনটা কালার, মানে তিনটা ডিজাইন। দেখেন এই যে নিচের দিকে একটা, মধ্যে একটা, এভাবে তিনটা আর কি। তো আমার এটাও পছন্দ হয়েছে। তো আমি ভিডিও করতে করতে আসলে আমার মোবাইলের ব্যাটারি লো হয়ে গেছিলো, তার কারণে বেশিরভাগ ভিডিওটা তেমন তাড়াহুড়ো করে করছি। দেন আমি আমার আপুকেও ভিডিও কল দিয়ে বলছি, আপু দেখ এটা পছন্দ হয় না। ও বলে যে হয়, ও বলতেছে যে দেশে এর থেকে কম প্রাইজে নাকি শাড়ি পাওয়া যায়। আমি তো আর জানি না, ও বলতেছে আমার বড় আপু বলে যে এর থেকে কম প্রাইজেই কেনা যায়, এখানে থেকে কিনিস না, তাছাড়া ওইখানকার কোয়ালিটিগুলো ভালো হয়, তোর ইচ্ছে, এরকম বলতেছে। তো আমি বলি যাই কাপড় কোনো বড় বোন বা মা ওনারা কখনো বলবে না যে এটা কিনো এটা কিনো না, হুম, কেননা ওনারা চাইবো না যে টাকা পয়সা নষ্ট করবা এভাবে কিন। কারণ আমি প্রত্যেকবারই যখনই যাই বা কেউ যায় তাদের জন্য শাড়ি বা যেটি যতটুকু আমার সামর্থ্য আমি দিই, ফ্যামিলিকে দিই, হুম, কেনাকাটা করে দিই। বাট এই যে শাড়িটা দেখালাম পিঙ্ক কালারের মধ্যে পেঁয়াজ কালার হয় না, ওইটা মিক্স করা, খুব লাইটিং কাপড়টা পরলে মানে দুইটা কালার আসবে। এই যে দেখাচ্ছি এগুলো সম্পূর্ণ কাতানের।
তো এই যে বেগুনি কালার, এটা খুবই পছন্দ হয়েছে আমার, কিন্তু এখন নিয়ে কী করবো। কিন্তু আমি ওই যে পেস্ট কালারটা দেখাচ্ছি আঙ্গুল দিয়ে, ওইটা অলরেডি আমি নিয়েছি, আমার বাসায় আছে, এখন নিয়ে না, অনেক আগে নিয়েছি। তো এখানে শাড়ি কিনতে অনেক ভালো লাগে যে এখানে প্রাইস খুব কমই, দেন শাড়িগুলো পছন্দ করার মতো। আমাদের বাংলাদেশে তো একটা শাড়ি দেখাইলে দুইটা দুইটা দেখাবে, তিনটা দেখাবে, চারটা দেখাইতে গেলে ওরা অসহ্য হয়ে যায়, বলবে কি যে কোনটা নেবেন আপা বলেন, সেটেল করেন, মানে সে ই করেন, আপনি কনফার্ম করেন, এইভাবে দেখানো যায় না, মানে চেতা যায়। আমি দেখেছি মার্কেটের লোকগুলো চেতা যায়, একটা দুইটা দেখাইলে ওরা চেতা যায়। তো এইখানে তা না, কিন্তু আপনি যেটা নেবেন ঘুরতে থাকেন, আপনি দেখতে থাকেন, ওরা দেখাবে বা আপনি নিজেই দেখেন, কিছু বলবে না কেউ। আরে দেখেন স্টিলের এখানে প্লেট বাটি সবই আছে। তো আমি একটা জগ, মানে ওটা কী বলে মগ না, পানি খায়, তো ওইটা দেখলাম আমার খুবই ভালো লাগছে, এটা নিয়েছি আমি। এটা আমার থেকে অনেক পছন্দ হয়েছে, চা খাওয়ার জন্য, পানি খাওয়ার জন্য ভালো লাগে। বাংলাদেশে আমার আম্মু প্রথম, মানে আমি দেখছি আমার আমাদের বাসায় বেশি স্টিলের প্লেটগুলো বেশি ছিল। তো এই দেখেন আমি উপরের দিকে উঠলাম, এখানে ছেলেদেরও পাঞ্জাবি স্যুট খুব সুন্দর সুন্দর। তো ড্রেসগুলো যে আমাকে ওই বড় ভাই বলছে যে উপরে তো সুন্দর সুন্দর ড্রেস আছে আপু তুই দেখ। তো ওপরে গেলাম, এখানে সম্পূর্ণ পাকিস্তানি ড্রেস, মানে কি বলবো, ওরা ও তো পাকিস্তানি এই জন্য বলতেছে আমাকে যে দেখ যে এই ড্রেসটা অ্যাশ কালার ছিল, বিশ্বাস করবে না এত সফট কাপড় বলার মতো না। আর পাকিস্তানি ড্রেসের তো কথাই মানে না বললেই নয়, এত সুন্দর, যত তারিফ করা যায় তাও কম হয়ে যায়, ঠিক আছে। আর আমি বেশিরভাগ পাকিস্তানি ড্রেসগুলো বেশি পরি, থ্রি পিসগুলা। দেখেন এই কাপড়গুলো খুবই সুন্দর। এই এটা কী কালার বলে, লেমন কালার, জানি না, এটার অনেকগুলা কালার আছে দেখেন খুব সুন্দর। আর একটা হোয়াইট কালার, হ্যাঁ এই যে আরেকটা কালার, খুবই সুন্দর, মানে সবগুলা থ্রি পিসগুলোই অনেক সুন্দর দেখার মতো। তো আমি তো ভিডিও করেছি যে আবার বললাম আপনাদের দেখানোর জন্য।
তো আপনাদের যদি আপনারা কেউ যদি বাংলাদেশে ব্যবসায়িক আপনারা ব্যবসা করেন বা ছোটোখাটো এখন ব্যবসা ধরছেন এমনি, তো যদি কেউ বাইরে থেকে কোনো ড্রেস আপনারা আমার কাছ থেকে করতে চান তাহলে অবশ্যই আমাকে বলবেন। আমি দেখা যায় আপনাদের এখান থেকে পাঠালাম, মানে ব্যবসায়িক ক্ষেত্রে যেটা করা যায় আর কি, আমি পাঠাবো আপনাদের বিশ্বাসযোগ্যভাবে। এখন তো অনলাইন।
এখন তো অনলাইন আমি অনেক কনফার্ম দিলাম, ড্রেসগুলো অনেক যায় দেশের জন্য ওনারাও নিজেরা বিক্রি করে, আমিও বিক্রি করে, এইভাবেই ওনারা বিক্রি করে, ওনাদের সবাই সেগুলোই বিক্রি করে। আমিও যদি এভাবে এখান থেকে পাঠাই
তা আমি নিয়ে আসলাম। এইগুলোতে কেউ তো লাভ ছাড়া বিজনেস করে, তারপরও আমি চেষ্টা করবো আপনারা কেউ যদি বিজনেস করতে চান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি এখানে আপনাদের ড্রেস,
কাপড়, যে কোনো জিনিস বলেন, চকলেট, মেয়েদের কসমেটিক, শ্যাম্পু, যেগুলো আপনারা বিজনেস করতে চান আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। যারা আমাকে দেখছেন, যারা ব্যবসায়ী, ওকে, আমি তাদেরকে বলছি। আর অবশ্যই আমার ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন।